এখানে অনেক মানুষ এসেছে, মন্দিরটি খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনারাও সবাই আসবেন।
আড়াইওড়া সার্বজনীন কালী মন্দিরে আজকে রাধাকৃষ্ণ মন্দির উদ্বোধন হয়েছে, আমি এসেছি। আপনারা যারা কুমিল্লাতে মন্দির দর্শন করতে চান অবশ্যই আসবেন, অনেক সুন্দর মন্দিরটা।
আপনার মনে দুঃখ কষ্ট সবকিছু নদীতে আসলে আসলে মিলিয়ে যায়।
মানুষের প্রাণের মিলন মেলা, সবাই একসাথে মিলিত হয়েছে।
সবাই খুব আনন্দ করতেছি, রাধাকৃষ্ণ মন্দির খুবই সুন্দর হয়েছে।
আমার ঠাকুমাকে নিয়ে আসছি, আমার পরিবার সবাইকে নিয়ে আসছি। এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। এত বড় একটা অনুষ্ঠান, গুমতির পাড়ে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা মন্দির, আমার খুবই আনন্দ লাগছে এবং আমার ঠাকুমাকে নিয়ে আসতে পেরে আরও বেশি আনন্দ লাগছে।
আজকে আড়াইওড়া কালী মন্দিরে রাধাকৃষ্ণের মন্দির উদ্বোধন হয়েছে, মন্দিরটা অনেক সুন্দর। আজকে এখানে এসে আমার পরিবেশটা অনেক ভালো লাগছে এবং নদীর পাড়ে অনেক সুন্দর লাগছে।
আগে থেকে এই মন্দির অনেক প্রতিষ্ঠা ছিল, কালী মন্দির ছিল, এখন আবার নতুন করে আমাদের কৃষ্ণ মন্দির উদ্বোধন হয়েছে। মানে অনেক মানুষ এখানে, আগে অনেক মানুষ আসতো এই মন্দির, কালী মন্দির অনেক জাগ্রত। তারপরে এই মন্দিরে অনেক মানুষ আসতো। এর মধ্যে এদিকে একটা মানে পরিবেশ আছে, যেমন এদিকে পালপা একটা নদী, নদীর মধ্যে অনেক মানুষ আসে, মানে একটা আকাশটা মনে অনেক ইয়া থাকে, এর মধ্যে আপনার মনে দুঃখ কষ্ট সবকিছু নদীতে আসলে আসলে মিলিয়ে যায়।
মন্দিরটি খুবই সুন্দর, এখানে এসে খুবই ভালো লাগছে আমরা সবার।
সবাই দেখতে আসতে পারেন। আর এদিকে আমরা অনেক মানে উদযাপনের শান্তি, মানে আসলে মনের মধ্যে একটা শান্তি লাগে।
এখানে আমাদের কৃষ্ণ মন্দির, এখানে এসে আমার খুব ভালো লাগছে।
আমাদের এখানে রাধাকৃষ্ণ মন্দির উদ্বোধন হয়েছে, আপনারা সবাই আসবেন, আমার অনেক ভালো লাগছে।
দর্শক, এই মুহূর্তে আমি কুমিল্লার আড়াইওড়া সার্বজনীন কালী মন্দির থেকে আমি আমার সহকর্মী আব্দুল মোতালেব নিখিল এবং নীরব বাপ্পিকে সাথে নিয়ে অবস্থান করছি কুমিল্লা আড়াইওড়া সার্বজনীন কালী মন্দিরে। এই কালী মন্দিরে অবস্থান করার অন্যতম একটি কারণ হচ্ছে আমার ঠিক পেছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, আজ সেই মন্দিরটি শুভ উদ্বোধন হতে যাচ্ছে। আর এই মন্দিরটি উদ্বোধন করার জন্য এই মন্দিরটির মূলত যিনি রূপকার তিনি হচ্ছেন ডাক্তার প্রমোদ পাল। উনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন সেই মন্দিরটিকে উদ্বোধন করার জন্য, যদিও তিনি সেটা পারেননি, কিন্তু সূচনাটা ওনার হাত ধরে হয়েছিল। আজ সেই মন্দিরটি উদ্বোধন হতে যাচ্ছে। আজ ব্রহ্ম মুহূর্তে থেকে কিন্তু এখানে পাঁচজন পুরোহিত এবং পণ্ডিতরা এসেই কিন্তু এখানে পূজা অর্চনা শুরু করেন। আমরা যতটুকু জেনেছি, কমিটির সাথে কথা বলে যেমনটা জেনেছি, ভারত থেকে কিন্তু এখানকার রাধাকৃষ্ণের যে মূর্তি বিগ্রহ আনা হয়েছে, সেই মূর্তিকে ব্রহ্ম মুহূর্তে পূজা অর্চনার মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা করে কিন্তু আজ ঠিক আমার পেছনের যে অংশটা দেখতে পাচ্ছেন সেই মন্দিরে কিন্তু প্রতিষ্ঠা করা হয়েছে অসম্ভব সুন্দর দৃষ্টিনন্দন একটি রাধাকৃষ্ণের মন্দির। এই মুহূর্তে কিন্তু এখানে পূজা অর্চনা হচ্ছে। যদি আপনারা দেখেন ঠিক আমার পেছনের অংশে এখানে অসংখ্য ভক্ত কিন্তু এখন এখানে অবস্থান করছেন, পূজা অর্চনা করছেন। দর্শক, আরও একটা বিষয় জানিয়ে রাখি, কুমিল্লার যে কয়েকটা মন্দির রয়েছে তার মধ্যে আমার দেখা এবং ভক্তদের কাছ থেকে আমি যেমনটা জেনেছি সবচেয়ে সুন্দর, আকর্ষণীয় এবং একেবারে দৃষ্টিনন্দন একটি রাধাকৃষ্ণের মন্দির কিন্তু কুমিল্লা আড়াইওড়া সার্বজনীন কালী মন্দিরে কিন্তু আমরা লক্ষ্য করেছি। সকাল থেকে কিন্তু অসংখ্য ভক্তের উপস্থিতি আমরা এই মন্দিরে লক্ষ্য করেছি। আমরা জানেন আজ সকালে কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছিল কুমিল্লাতে। সে বৃষ্টি উপেক্ষা করে এবং অসম্ভব শীতকে উপেক্ষা করে, গুড়ি গুড়ি কুয়াশাকে উপেক্ষা করে সব ভক্তরা কিন্তু সকালে এখানে সমবেত হয়েছেন। অসংখ্য ভক্তের ভিড় কিন্তু আজ সকাল থেকে এখন পর্যন্ত এখানে রয়েছে। আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, সে আড়াইওড়া কালী মন্দিরের প্রধান ফটক পার হয়ে কিন্তু একটি দৃষ্টিনন্দন নাট মন্দির পরে তারপরে কিন্তু রয়েছে একটি বটবৃক্ষ, অর্থাৎ এখানে মা কালী সেই বটবৃক্ষে বিরাজমান আছেন, যেখানকে আমরা কমিটির সাথে কথা বলেছি এবং ভক্ত এবং দর্শনার্থীদের সাথে কথা বলে যেমনটা জেনেছি, তারা কিন্তু আমাদেরকে বলেছেন সেই বটবৃক্ষে অর্থাৎ এই প্রকৃতিতে মা কালী এখানে বিরাজমান আছেন। অর্থাৎ ভক্তরা এই মন্দিরে যখন যেটা চেয়েছেন ঠিক সেটাই তাদের মা তাদের মনোবাসনা পূর্ণ করেছেন। সেই বটবৃক্ষের পরে কিন্তু রয়েছে একটি সার্বজনীন মহাশ্মশান, আর মহাশ্মশানের পরে রয়েছে গোমতী নদী। এখানে অষ্টমী স্নান অনুষ্ঠিত হয়, আর অষ্টমী স্থানে অসংখ্য ভক্ত কিন্তু এই মন্দিরে আসেন অষ্টমী স্থানে সামিল হওয়ার জন্য। আমরা বিভিন্ন সময় দেখেছি হাজার হাজার ভক্তের উপস্থিতি কিন্তু এই গোমতী নদীতে হয়ে থাকে। দর্শক, আপনারা যদি এই মন্দিরে আসেন তাহলে একই সাথে অসংখ্য মন্দির দর্শনের সুযোগ হবে। প্রধান ফটক পার হয়ে নাট মন্দির, তারপরে কিন্তু অত্যন্ত জাগ্রত মা কালীর মন্দির, যদিও এখানে বিগ্রহ নেই, সে বটবৃক্ষ। আপনি চাইলে এখানে যা মানসিক করবেন, মায়ের কাছে ভক্তি ভরে যা চাইবেন তাই পাবেন। এখন পর্যন্ত যারা এই মায়ের কাছে যা চেয়েছেন তা পেয়েছেন। তারপরে কিন্তু রয়েছে একটি সার্বজনীন মহাশ্মশান, যেখানে দেবাদিদেব মহাদেব অবস্থান করছেন, অত্যন্ত জাগ্রত। তারপরে রয়েছে গোমতী ঘাট, যেখানে মহাঅষ্টমী স্নান অনুষ্ঠিত হয়। তারপরে রয়েছে আমাদের ত্রিলোকের পালনকর্তা দেবী দুর্গার মন্দির। ঠিক তারপরেই কিন্তু রয়েছে অত্যন্ত সুন্দর দৃষ্টিনন্দন রাধাকৃষ্ণের মন্দির। আপনি সে আড়াইওড়া সার্বজনীন কালী মন্দিরে আসতে একই সাথে একাধিক তীর্থ দর্শনের সুযোগ কিন্তু আপনি পাচ্ছেন। তো যারা এখনও আসতে পারেনি তারা অবশ্যই আসবেন। আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই রাধাকৃষ্ণের মন্দির উদ্বোধন উপলক্ষে আজকে কিন্তু একটি অসংখ্য ভক্তের প্রসাদের ব্যবস্থা করা হয়েছে এবং একটি রন্ধনশালা তৈরি হয়েছে। আমরা কিন্তু সেখানে গিয়েছিলাম। যতটা কমিটির সাথে কথা বলে যেমনটা জেনেছি, প্রায় 15 থেকে 20 হাজার ভক্তকে আজ প্রসাদ বিতরণ করা হবে। তো আমরা এখানকার কমিটির সাথে কথা বলেছিলাম, যদি ভক্তের সংখ্যা 20 না হয়ে 50 হয় সেক্ষেত্রে কী করবেন? তারা কিন্তু আমাদেরকে চমৎকার একটি উদাহরণ দিয়েছেন। তারা বলেছেন যে এখানে 50 না, যদি 1 লক্ষ ভক্তের সমাগম হয় তাহলে কিন্তু এখানে প্রসাদের কোনো অভাব হবে না। অতীতের অভিজ্ঞতা থেকে তারা সেটা বলেছেন, কারণ এখানে স্বয়ং মা জাগ্রত, স্বয়ং বিশ্বনাথ জাগ্রত, একই সাথে ত্রিলোকের পালনকর্তা দেবী দুর্গা জাগ্রত। সেই সাথে আজ যুক্ত হয়েছে রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণ, অনন্ত অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা সেই ভগবান শ্রীকৃষ্ণ, সেই সাথে রয়েছে রাধারানী, অত্যন্ত জাগ্রত। আপনারা যারা এখনও আসেনি আপনারা আসতে থাকুন।
আমাদের অনেক দিনের আকাঙ্ক্ষা স্বর্গীয় প্রমোদ পালের স্বপ্ন আজ বাস্তবায়ন হচ্ছে, এটা আমাদের গৌরবময় দিন।
কুমিল্লাতে আমার দেখা মতন এই প্রথম রাধাকৃষ্ণ মন্দির উদ্বোধন হয়েছে, যা আমি কখনো এই কুমিল্লাতে দেখিনি। এই আড়াইরা কালীবাড়িতে সেটি আসলে ডক্টর প্রমোদ পাল যদি মন্দিরটির স্থাপনা দিয়ে যায়, তারপর কিন্তু এই মন্দিরে যারা আছে কমিটি সহ সকলের সার্বিক সহযোগিতার মাধ্যমে কিন্তু এই মন্দিরটি আজকে প্রতিষ্ঠিত হয়েছে।
সর্বজনীন কালীবাড়ি মহাশ্মশানের প্রধান উপদেষ্টা দানবীর স্বর্গীয় প্রমোদচন্দ্র পালের একটা আশা ছিল যে একটা কৃষ্ণ মন্দির করা, কিন্তু উনি এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করে যে গেলেও উনি সেটা সম্পন্ন করে যেতে পারেন নাই। যার জন্য আজকে ওনার যে স্বপ্ন সেটা আজকে পরিপূর্ণ হলো, আজকে মন্দির উদ্বোধন হলো। এ উপলক্ষে আগত সমস্ত ভক্তবৃন্দকে আমি স্বাগত জানাই এবং প্রত্যেককে আমি উদাত্ত কণ্ঠে আহ্বান জানাই যে সমস্ত কাজ অপূর্ণ রয়ে গেছে সেগুলি সম্পন্ন করার জন্য ওনারা যেন কিছু অনুদান দেন, তাইলে বাকি কাজটাও সম্পন্ন হবে।
ডাক্তার প্রমোদ পাল এই কালীবাড়ির স্থপতি বলতে হবে। উনি এই কালীবাড়িতে ওনার জীবনের শেষ পর্যন্ত দান করে গেছেন। উনি এখন নাই, ওনাকে আমরা অনেক মিস করতেছি, ওনার জন্য আশীর্বাদ করবেন।
এই ছিল কুমিল্লার রাধাকৃষ্ণের মন্দির থেকে সর্বশেষ আপডেট। দর্শক, এরকম আরও আপডেট পেতে হলে আপনার cumilla24 টেলিভিশনের সাথে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে cumilla24 টেলিভিশনের সাথে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।